ভয় পেও না, তুমি এখন যেখানে আছো সেটা শেষ না, বরং তোমার যাত্রা এখান থেকেই শুরু হতে পারে। তুমি নিজেকে আরও কঠিন থেকে কঠিনভাবে তৈরি করতে পারো। ভয় পাওয়ার কিছু নেই। মানুষ বলে তুমি পারবে না, তাদেরকে কোনো কথা না বলেই তোমাকে শুধু চুপচাপ তুমি তোমার লক্ষ্যে পৌঁছে তাদেরকে দেখিয়ে দিতে হবে যে না, তুমিও সবার থেকে আলাদা, তুমিও পারো, তুমি অন্য 8-10 জনের মতো নয়, তুমি যেটা লক্ষ্য তুমি সেটা তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবেই। কষ্ট হচ্ছে, ভালো কথা, তার মানে তুমি চেষ্টা করছো। তুমি চেষ্টা করছো বলেই তোমার কষ্ট হচ্ছে। যারা চেষ্টাই করে না তাদের তো কষ্ট হবার কোনো কথাই ওঠে না। হার মানতে নেই, পথে হাজারো বাধা আসবেই, কিন্তু তাই বলে কখনো হার মেনে নিজেকে থামানো যাবে না। তুমি পারবে, হ্যাঁ তুমিই পারবে। শুধু একবার কষ্ট করে শুরু করো, চেষ্টা করো, তারপর দেখবে তুমি তোমার সফলতার শীর্ষে পর্যন্ত পৌঁছে যাবে। হ্যাঁ, তোমাকে দিয়েই সব সম্ভব। যখন তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে তখন দেখবে হাজারো প্রশংসা তোমার চারিদিকে মুখরিত হচ্ছে, তোমাকে সবাই প্রশংসায় প্রশংসিত করে তুলছে। তাই কখনো হার মানা যাবে না, সফলতা আসবে, তাই বলে তোমাকে চেষ্টাই করতে হবে। চেষ্টার বিকল্প কোনো কিছু নেই।